হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে জুনিয়র হরলিক্স নতুন 450 টাকার নিচে, এটা আমি আমার বাচ্চাকে দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? এটা হলো আমার বাচ্চা ঈদের যে সেলামিগুলো পাইছে সেইটা দিয়ে আমরা কিনছি। অর্থাৎ ছেলেকে তো খাওয়াতে হবে, দুধ সব সময় পাওয়া যায় না। এখানে পুষ্টি গুণাগুণ সব দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। পুষ্টি গুণাগুণ এভরিথিং দেওয়া আছে। আপনি যদি খাওয়ানোর ইচ্ছা হয় খাওয়াতে পারেন এভাবে। আর হরলিক্স তো অবশ্যই ভালো একটা জিনিস, যদি অর্গানিক হয় তাহলে ভালো। আর এটা খাওয়াতে হবে বাচ্চাদের, কেননা দুধ সবসময় পাওয়া যায় না। BSTI অনুমোদিত এটা। এটা খুবই ভালো লাগছে আমার কাছে, নতুন আপডেট চলে আসছে এটা। এটা ইউনিলিভার কোম্পানির, হ্যাঁ, খুবই ভালো লাগছে হরলিক্সটা। এই জন্য ভাবলাম যে আপনাদের জন্য ভিডিওটা দিই। আপনারা অনেকে কী করেন, ছেলের ঈদের সালামিগুলো আপনারা খেয়ে ফেলান, মানে বাবা মাই অনেক সময় খেয়ে ফেলান। আসলে আমরাও খেয়ে ফেলাই, কিন্তু সব সময় তো আর এটা করা যাবে না। বাচ্চার ঈদের সালামি মানে এমনি এমনি নষ্ট হয়ে যাবে। তো ওকে আরেকটা আইসক্রিম কিনে দিতে চাইছি আমরা। মোটামুটি সে যা পাইছিল আমরা খরচ করছি। আর ওর আম্মু বলছে যে খরচ করা যাবে না, এটা দিয়ে আপাতত একটা কিছু বাচ্চাকে কিনে দেওয়া হোক। তাই আমি বললাম আর কি, ও তো দুধ বেশি পছন্দ করে, দুধ তো সবসময় পাওয়া যায় না। তো জুনিয়র হরলিক্স চলে আসছে আমাদের মাঝে, এই হলো অবস্থা।